রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই জেলা নোয়াখালী, আর এটা গ্রামের নাম হচ্ছে নলুয়া। আর যারা এটা বুদ্ধিনগরের নাম শুনছেন, এটা বুদ্ধিনগরের পার্শ্ববর্তী আর কি জায়গাটা। এটা নোয়াখালী সোনাপুর থেকে সাত থেকে আট কিলো ব্যবধান, আর প্রযুক্তি থেকে সাড়ে চার কিলো বা পাঁচ কিলো এরকম ব্যবধান। এখানে আসার পরে এখানে অনেকে আমার কাছে জায়গা লিজ বা ভাড়া এরকম আর কি অনেকে জমি খোঁজেন, তাদের জন্য আর কি একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। এই যে বিদ্যুতের যে ফিলারটা দেখতেছেন, এটা থেকে নামার পরে, মানে এই বিদ্যুতের ফিলার থেকে নামার পরে এটা বর্তমানে একটি ধানি জমিন হিসাবে আছে আর কি। তো আপনারা এখান দিয়ে নামিয়ে আসার পরে এখানে দুইশো চল্লিশ দুইশো পঁচিশ শতাংশের একটি প্লট আছে, মানে বর্তমানে ধানি জমিন হিসাবে আছে। তো অনেকে আমার কাছে গরুর ঘাসের জন্য অনেকে আমার কাছে জমিন খোঁজেন আর কি। তো যারা গরু ঘাস করার জন্য জমি খুঁজতেছেন তারা চাইলে এই জমিটা দেখতে পারেন, অথবা লিজ আকারে যদি চান যে আপনি ভাড়া নেওয়ার জন্য বা নিয়ে কিছু করার জন্য, বিজনেস করার জন্য, তা আপনি চাইলে ইনশাল্লাহ নিয়ে এটা করতে পারেন। আর জায়গাটা একদম স্কোয়ার, মানে ফলটটা একটি ফলটের মধ্যে দুশো পঁচিশ শতাংশ জমিন। আর আমাদের এখানে দুই কানির মতন আর কি, দুই কানির থেকে পনেরো শতাংশ জায়গা কম আছে। তো জায়গাটা আশেপাশে চারপাশে কিন্তু এখানে ঘর বাড়ি এবং কি বাড়ির পাশের জায়গা আর কি, পার্শ্ববর্তী কিন্তু ফ্যামিলি ওগুলো আছে, ঘর বাড়ি ওগুলো আছে, ওনাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা। ওই যে ওইদিকে একটা বিদ্যুতের ফিলার দেখা যাচ্ছে, এই যে এই যে বিদ্যুতের যে ফিলারটা দেখা যাচ্ছে, এই ফিলারের পার্শ্ববর্তী থেকে শুরু করে ওনাদের বাড়ির নিচ থেকে আর কি। তো ফলটটা অ্যাকুরেট একটি ফলট, মানে খুবই সুন্দর একটি জায়গা। যদি আপনারা চান যে এটা নেওয়ার জন্য, তাহলে এটা দশ বছরের জন্য আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যদি কেউ নিতে চান দশ বছরের জন্য এটা চুক্তি করে ডেট করে আপনাদেরকে স্ট্যাম্প করে দেওয়া হবে। আপনারা ইনশাল্লাহ এখানে যে কোনো গরু ঘাস করতে পারেন, অথবা ধানি জমি হিসাবে যদি কেউ নিতে চান নিয়ে আপনারা বায়গা অথবা বন্ধক দিয়ে রাখতে পারেন। আর এটা জায়গাটা বর্তমানে যিনি মালিক উনি কিন্তু এখানে, উনি এখানে থেকে বাইরে আছে, উনি পার্শ্ববর্তী যারা আছে তারা চাষাবাদ করে। এখন উনি চাচ্ছে আর কি দশ বছরের জন্য এককালীন দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যদি আসতে চান, দেখতে চান, ইনশাল্লাহ জায়গাটা নিতে চান, তাহলে ইনশাল্লাহ দশ বছরের জন্য এককালীন আপনারা জায়গাটা নিতে পারেন। গরু ঘাস করেন অথবা যে কোনো বিজনেস করেন, ইনশাল্লাহ আপনারা চাইলে ইনশাল্লাহ করতে পারেন। আর এই জায়গাটা দশ বছরের জন্য যদি নিতে চান চার লক্ষ টাকা দিবেন। দশ বছরের জন্য এককালীন চার লক্ষ টাকা হলে আপনারা এই জায়গাটা ভাড়া নিতে পারবেন অথবা লিজ নিতে পারবেন, মানে আপনাকে একবারে দশ বছরের জন্য ডেট করে দেওয়া হবে। তো ইনশাল্লাহ যারা নিতে চান তারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এখানে একটা বাড়ি আছে, বাড়িটার পাশের জায়গায় কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।